বন্ধুকে নমস্কার জানিয়ে আমি আমার আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে কুঁদরি। তো আজকে কুঁদরির ঝাল বানাবো, কিভাবে বানাই আমি সেটাই দেখাবো। হয়ে গেছে আমি আমার কুঁদরিগুলো কাটা ধোয়া, তার সাথে আলুগুলোকে কেটে নিয়েছি। এদিকে আছে পেঁয়াজ কুচি, লঙ্কাগুলোকে একটু করে চিড়ে নিয়েছি, আছে অল্প একটু টমেটো কুচি, আর এখানে আছে তেল, এদিকে আছে গুঁড়ো মশলা, নুন, হলুদ, শাহি গরম মশলা, চিনি, লঙ্কা গুঁড়ো। এবারে রান্নাটা করে ফেলি। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজগুলো ঢেলে দেবো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলুগুলো দেব। এরপর কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। খানিকটা ভাজা হয়ে গেছে আনাজগুলো, এবারে দিয়ে দেবো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু ভেজে নেব। আর গুঁড়ো মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে কষাবো। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। বেশ খানিকক্ষণের জন্যে চাপা দিয়ে রেখে দেবো। দেখি তরকারিটা হয়ে গেছে কি না, চাপাটা খুলি। হ্যাঁ, একদম হয়ে গেছে। এবারে একটু ম্যাগি মশলা দিয়ে নাবিয়ে নেব। হয়ে গেছে আমার কুঁদরির তরকারি। এই কুঁদরির তরকারি দিয়ে রুটি বা ভাত দুটোই খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আপনারা একবার করে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর তারপরে অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে। আজকে এখানেই শেষ করলাম, আবারও আসবো অন্য একটা ভিডিওর সাথে। সকলকে টাটা।